ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম উম্মাহ, দেশবাসী, আজ আমরা যেই বিষয়টিকে নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টি হলো, যেই কোনো কাজে ধৈর্য ধারণ করলে আমাদের জন্য কি প্রতিশ্রুতি আল্লাহ পাকের পক্ষ থেকে রয়েছে এবং আল্লাহ আমাদেরকে এই সবর বা ধৈর্যের বিনিময়ে কি দান করবেন, সেই বিষয়টিকে নিয়ে আমরা অতি অল্প সময় সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথমে যেহেতু আমরা মুসলিম মুসলমান, আমাদের প্রতিটা বিষয় হবে কোরআন এবং হাদিসের আলোকে, তাই এই জন্য আমরা সেই বিষয়টিকে সর্বপ্রথমে আল্লাহ পাকের কালাম থেকে জানব। যেমন মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ কার সাথে থাকি? আল্লাহ তাআলা ব্যবসায়ীর কথা বলেননি, আল্লাহ তাআলা চাকরিওয়ালার কথা বলেননি, ক্ষেত খামার জমিন ফসলাদি যিনি মালিক তার কথা আল্লাহ তাআলা বলেননি। তবে হ্যাঁ, খেতেওয়ালার সাথে থাকবেন আল্লাহ তাআলা, চাকরিওয়ালার সাথে আল্লাহ তাআলা থাকবেন, ব্যবসায়ীর সাথে আল্লাহ তাআলা থাকবেন। কখন? যখন ওই চাকরিওয়ালার মধ্যে, ওই ব্যবসাওয়ালার মধ্যে, ওই কর্মকর্ণওয়ালার মধ্যে, ওই নারীর মধ্যে, ওই পুরুষের মধ্যে যখন একটি মাত্র গুণ তার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তার সাথে থাকবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেন, কিভাবে? আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারিমে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সাথে আমি আল্লাহ তাআলা থাকি, রয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য ধৈর্য অনেক বড় একটি জিনিস। আসুন, এজন্য আমরা যে যত ধৈর্য ধারণ করতে পারবো, সবর করতে পারবো, মুসিবতে, বিপদে, সুখে দুঃখে, তখন আল্লাহ তাআলা নিজে বলছেন যে আমি আল্লাহ তার সঙ্গী হয়ে যাব। দেখুন, যদি কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর সাথে কারো বন্ধুত্ব থাকে, একটু শুধু ফোনে আলাপ থাকে, যোগাযোগ থাকে, তাহলে ওই ব্যক্তি মহা খুশি হয়ে যায়। কেন? যে আমার সম্পর্ক হচ্ছে মাতুব্বরের সাথে, আমার সম্পর্ক মন্ত্রীর সাথে, এমপির সাথে, প্রেসিডেন্টের সাথে, প্রাইম মিনিস্টারের সাথে। স্বয়ং সেইখানে যদি আল্লাহ তাআলা নিজেই বন্ধু হয়ে যান, ওই ব্যক্তির আর দুনিয়া এবং আখেরাতের পেরেশানি থাকতে পারে না। কিন্তু এই বন্ধু হবেন কখন? আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দা, আমি বান্দি তোমাদেরকে বলে দিচ্ছি, বান্দা বান্দি শোনো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকি। কেমন ধৈর্য, কেমন ধৈর্য! প্রিয় মুসলিম উম্মাহ, দেশবাসী, ভাই ও বোন, দেখুন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত আল্লাহ রসুলের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, খাব্বাব, তুমি ইসলাম গ্রহণ করার কাহিনী আমাকে একটু শোনাবে? তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনিও তো শুরু থেকে মুসলমান ছিলেন না, আপনি একটু আপনার কাহিনী আমাকে শোনান। তখন হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনি আগে ইসলাম গ্রহণ করার কাহিনী আমাকে শোনান। তো যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, উনি শাসক, বলছেন না খাব্বাব, তুমি আগে শোনাও। এইবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই ওমর, আমি ইসলাম গ্রহণ করার কারণে, ঈমানের উপরে অটল থাকার কারণে আমি এত কষ্ট মুসিবত সহ্য করেছি, ভাই ওমর আপনি শুনলে খলিফাতুল মুসলিমিন সহ্য করতে পারবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাব্বাব একটু শোনাও। তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ থেকে চাদরটাকে সরালেন, এরপর দেখালেন পিঠের কোমরের অংশটুকু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহু আকবার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বীর মানুষ, বীর সাহাবী, যাকে শয়তান পর্যন্ত ভয় পায়, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ক্ষত কোমরের দিকে তাকালেন, বাচ্চা শিশু বাচ্চার মতো সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কেঁদে দিলেন, চক্ষু দিয়ে দরদর করে পানি ছেড়ে দিলেন। এরপর বললেন, খাব্বাব, এ কেমন অবস্থা, কোমরের মধ্যে এত বড় গর্ত হয়ে আছে, এটা কেমন করে? হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খলিফাতুল মুসলিমিন ভাই ওমর শোনেন, আমি ইসলাম গ্রহণ করার কারণে আগুনের উপরে কয়লা, জ্বলন্ত কয়লার উপরে আমি খাব্বাবকে টানা হেঁচড়া করা হয়েছে। শুধু তাই না, আমি খাব্বাবের রক্ত এবং পুঁজ ধারা সেই কয়লা নিভে গিয়েছে, সেই ক্ষত স্থান এখনও আমার রয়ে গিয়েছে। এজন্য আমি আমার পিঠের মধ্যে, কোমরের মধ্যে এত বড় গর্ত আপনি দেখতে পেলেন। তো দেখেন হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইটার সামনে আমাদের কোনো মুসিবত টিকবে না। যে একটা জীবিত মানুষকে জ্বলন্ত অঙ্গারের উপরে টানা হেঁচড়া করা, এটা কত বড় কঠিন, কত বড় কষ্ট, আর কি কষ্টই মুসিবতে তারা সবর করেছেন সেই আল্লাহ পাকই ভালো জানেন। তো আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকি, মোমেনের সাথে থাকি, ইমানদারের সাথে থাকি। অপরদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন কি, আস-সাবরু বিল জান্নাহ, সবরের বিনিময়ে আল্লাহ পাক তোমাকে যেই জিনিসটা দান করবেন সেই জিনিসটার নাম হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রাসূল বলেন আস-সাবরু বিল জান্নাহ, তুমি সবর করবে, ধৈর্য ধারণ করবে, এর বিনিময়ে আল্লাহ তোমাকে দিবেন জান্নাত। আল্লাহ আমাদের সকলকে সুখে দুঃখে মুসিবতে পেরেশানিতে সর্বদা ধৈর্য এবং সবর করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।